যে দেখুন, দীর্ঘদিন যাবত আসলে বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের মধ্যে একটি পেশাগত দ্বন্দ্ব আপনারা লক্ষ্য করেছেন, দেশবাসী লক্ষ্য করেছে। কিন্তু এই সমস্যার সমাধানের জন্য যে আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হয়েছে, ইতিমধ্যে সেই কমিটি একটি সুপারিশ প্রণয়ন করেছে। আমরা মনে করি যে সুপারিশ অযৌক্তিক, অগ্রহণযোগ্য এবং সেটি একপাক্ষিক। তাই আমরা সেই সুপারিশ বয়কট করে, সেই কমিটিকে বয়কট করে আজকে আমরা এখানে রাস্তা নেমে এসেছি। সেই সুপারিশের মধ্যে দশম গ্রেড তথা উপসহকারী প্রকৌশলী পদে তেত্রিশ percent thirty three percent B S C প্রকৌশলীকে নিয়োগদানের সুপারিশ সেই কমিটি থেকে করা হয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, এটি কেন যেখানে নবম গ্রেড সম্পূর্ণ বিএসসি প্রকৌশলীদের জন্য রাখা হয়েছে, তাহলে এই দশম গ্রেডে ডিপ্লোমা প্রকৌশলীদের পদে তাদেরকে কেন নিয়োগ দেওয়া হবে? যদি দশম গ্রেডে তাদেরকে নিয়োগ দিতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই তাদের ডিপ্লোমা প্রকৌশলীর সার্টিফিকেট থাকতে হবে। যদি ডিপ্লোমা প্রকৌশলীর সার্টিফিকেট ব্যতীত তাদেরকে দশম গ্রেডের সুযোগ দেওয়া হয়, তাহলে ডিপ্লোমাদেরকে কেন ডিপ্লোমা প্রকৌশলী পাঠানো হচ্ছে? এই দাবিতে আজকে আমরা এখানে মাঠে নেমে এসেছি। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। এবং সেই সাথে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই, ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন, আগামী রবিবার আগামী রবিবার পহেলা ফেব্রুয়ারি ঢাকায় আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সারা দেশ থেকে আমাদের ডিপ্লোমা প্রকৌশলীরা দলে দলে মিছিলে মিছিলে ঢাকা অভিমুখে আগামী রবিবার রওনা করবে এবং ঢাকায় একটি সফল লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবে। আমরা যে কোনো মূল্যেই হোক, আমরা আন্তঃমন্ত্রণালয়ের পক্ষপাতদুষ্ট কমিটির এই সুপারিশ আমরা থামিয়ে দেবো, এই সুপারিশ আমরা চূড়ান্ত হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি। বিএসসি প্রকৌশলীরা তিনটি দাবি তারা প্রথম উত্থাপন করেছিল, কিন্তু একটা পর্যায়ে এসে তারা দশম গ্রেড।